হ্যাঁ, আচ্ছা। আপনারা দেখতে পাচ্ছেন আজকে যাত্রাবাড়িতে জুলাই বিপ্লবে যারা আহত, যারা নিহত, তাদের স্মরণে সামাজিক জিয়াফত। এই জিয়াফত শুধু খাওয়ার একটি ভোজন নয়, এখানে আমরা সমগ্র বাংলাদেশের মানুষ আমাদের জাতির জন্য একত্রিত হব এবং আমরা একত্রিত হব আমাদের ফ্যাসিবাদ বিরোধী এবং স্বৈরশাসক শেখ হাসিনার বিরুদ্ধে আমাদের এই আয়োজনে আমরা সবাই একত্রিত হব ইনশাআল্লাহ।
হ্যালো। আরে ভাই, আমার আপনার ফোনটা মাত্র কাটছে, এমন সময় কইতাছে, কয় আপনার হ্যাঁ ফোন দিব, আমি কই দেন। হ্যাঁ, ব্যাগ গুছানো আছে। পরে কথা মনে। আচ্ছা, ওইটা নিয়ে নিমু। আচ্ছা। আচ্ছা। আচ্ছা।